আপিল করার আগে থেকেই তো সরকার বলে আসছে।
মানে শেখ হাসিনার মুখের কথা আপনি গুরুত্ব দিবেন না।
শেখ হাসিনার মুখের কথা আমি সেখানে যাচ্ছি না, যাওয়ার কোনো সুযোগও নেই। আমি দেখব ডকুমেন্ট কি বলে। শোনো শোনো, attorney general, listen Khaled, don't confuse things, বুঝছো?
অ্যাটর্নি জেনারেলের ব্রিফ ছিল কোটা রাখার পক্ষে। ওকে, গুচ্ছ প্রশ্ন বলতে পারে, আপনি যদি আমাদেরকে একটু টু the point উত্তর দিয়ে আমাদের যদি একটু আলোকিত করেন। কোটা সংস্কার আন্দোলনটা যে কারণে শুরু হয়েছিল, অর্থাৎ কোটা সংস্কার করা, মুক্তিযুদ্ধের কোটা 30%, নারী কোটা 10%, জেলা কোটা 10% এবং অন্যান্য কোটা 6%, 56% কোটা না রাখা, এই বিষয়ে কি বা এটা সংস্কার করা, এই বিষয়ে কি আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থানের কোনো পরিবর্তন দেখেছেন? মানে আমি ছোট্ট টাইমলাইন বলি, 10 জুলাই থেকে 19 জুলাই পর্যন্ত। বিচারপতি চৌধুরী।
দেখুন, এটি শুরুতেই কখনো কোটা আন্দোলন ছিল না। এটি শুরুই হয়েছিল এই সরকারের পতন ঘটানোর এক মহাপরিকল্পনার অংশ হিসেবে। কারণ এই তথাকথিত কোটা আন্দোলনকারীরা যা চাচ্ছিল এবং চাচ্ছে সেটি তো সরকারেরও চাওয়া ছিল সবসময়ই।
জাস্টিস
কারণ সরকার কিন্তু, হ্যাঁ বলেন,
চৌধুরী, আমরা এটি বুঝতে চাইছি যে আপনি কি মনে করেন প্রধানমন্ত্রীর অবস্থান কোটা সংস্কার নিয়ে 10 জুলাই 2024 এবং 19 জুলাই 2024 সেম ছিল?
শোনেন, সরকারের অবস্থান তো সবসময় এক। তারা চেয়েছিল যে কোটা যেন বিলুপ্ত করা হয়, এবং সেই বিলুপ্তি করার উদ্দেশ্য নিয়েই সরকার কিন্তু হাইকোর্টের নির্দেশনা, হাইকোর্টের রায়কে আপিল বিভাগে আপিল করেছিল একটি প্রার্থনা করে যে কোটা যেন বিলুপ্ত করা হয়। সেটি তো সেই ছাত্ররা যারা কোটা আন্দোলনের কথা বলছে তাদের ইচ্ছা ছিল। তো সেই পরিস্থিতিতে তাদের আন্দোলন করার তো কোনো প্রশ্নই ছিল না। তারা একটি অসৎ উদ্দেশ্য নিয়ে মাঠে হাজির হয়েছিল।
জাস্টিস চৌধুরী, আপনি বলতে চাইছেন, জাস্টিস
সাধারণ আমি একটু খালেদ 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 বলো।
চৌধুরী, আপনি বলতে চাইছেন যে সরকার কোটা বাতিলই চাইছিল, মানে শেখ হাসিনাও কোটা বাতিল চাইছিলেন 10 জুলাই 2024-এ, 10 জুলাই 2024-এ।
হুম হুম হ্যাঁ, সবসময় চেয়েছে, সবসময় চেয়েছে। তার আগে থেকে, শুরুর থেকেই তো কোটা বাতিল চেয়েছিল। কোটা বাতিল চেয়েছিল বলেই তো হাইকোর্টের রায়ের বিরুদ্ধে।
আমি একটু প্রধানমন্ত্রী, আমি একটু হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলটাতে আমি একটু পরে আসি। আমি একটু প্রধানমন্ত্রীকে পরে শোনাই,
হুম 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 হুম
14 জুলাই উনি যখন সংবাদ সম্মেলন করলেন, উনি বললেন কোটা বাদ দিলে কি অবস্থা হয় আমরা দেখেছি, ফরেন সার্ভিসে মাত্র 2 জন মেয়ে এবং পুলিশ সার্ভিসে 4 জন মেয়ে সুযোগ পেয়েছে।
হুম হুম
তখন তারা বলেছিল নারী কোটা চাই না, মেধা দিয়ে চাকরি পাবে।
হুম হুম হুম
সে কি মেধা দিয়ে চাকরি পেয়েছে? বিশেষ পরীক্ষা দিয়েছে? এবং তিনি বলেছিলেন কোটা মুক্তিযোদ্ধার নাতিদের জন্য থাকবে নাকি রাজাকারের নাতিদের জন্য থাকবে, এটা কি মনে করায় দেয় যে উনিও চেয়েছিলেন কোটা প্রথা বাতিল?
হুম হুম শোনেন, আমরা তো উনি কি বলেছেন সেটা আপনার সেটা পাশে রাখেন, কিন্তু ঘটনা হলো এই যে সরকার তো আপিল করেছিল হাইকোর্টের রায়ের বিরুদ্ধে।
আচ্ছা,
হাইকোর্ট বলেছিল কোটা থাকবে এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সরকারই তো আপিল করলো আপিল বিভাগে, এবং ছাত্রদেরকে বলেছিল যে এইটি আপিল বিভাগের একান্ত সিদ্ধান্ত, এখানে সরকারের কিছুই করার নেই।
হুম,
খালেদ, আমি তুমি বলেই বলছি তোমাকে, সবসময় তুমি বলি, তুমি তো খুব ভালো করেই জানো দেশ তো সংবিধান দ্বারা পরিচালিত হয়।
জি জি।
সেই অবস্থায় যখন আপিল বিভাগে মামলাটি বিবেচনাধীন, তখন তো সরকারের আসলে কিছুই করার ছিল না।
জাস্টিস চৌধুরী, আপনি একজন শুধু বিচারকই না, সর্বোচ্চ আদালতের আপনি একজন জুরিস্টও বটে, কিন্তু আপনি কি সত্যি এটি বলছেন যে সরকার এটি চেয়েছিল? সরকার আপিল করেছে,
সরকার না চাইলে সরকার না না খালেদ শোনো, সরকার তো আপিল করেছিল।
সরকার অ্যাটর্নি জেনারেলকে এই ব্রিফই দেয় নাই যে কোটা বাতিলের পক্ষে গিয়ে কথা বলো। এই ব্রিফ দিয়েছে আন্দোলন শেষ হওয়ার পরে 18 আগস্টের পরে, 18 জুলাই।
না না খালেদ প্লিজ প্লিজ, তুমি পিটিশনটা দেখো, পিটিশনে অ্যাটর্নি জেনারেল সর্বোচ্চ আইন কর্মকর্তা গেছিল, সেখানে কোনো ডেপুটি অ্যাটর্নি জেনারেল বা অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল যায়নি।
জি, 18 জুলাই, 18 জুলাই, 18 জুলাই।
সেখানে আপিল করেছিল সেই হাইকোর্টের রায়, অর্থাৎ কোটা বাদ করার প্রার্থনা নিয়ে আপিল করেছিল।
হুম
তো এই যে এই ঘটনার পর তো এই ব্যাপারে আর দ্বিমত পোষণের কোনো অবকাশই থাকে না।
হুম।
সরকার চেয়েছিল এই কোটা বাদ করতে, কিন্তু এই সাধারণ ছাত্ররা তো এটা বুঝতে পারেনি। সাধারণ ছাত্রদের বোঝানো উচিত ছিল যে এটি সরকারের হাতে নয়, এটি আপিল বিভাগের হাতে। কারণ সাধারণ ছাত্র কেন, অনেক জ্ঞানী গুণী লোকও কিন্তু জানে না যে সরকার আর সুপ্রিম কোর্ট সম্পূর্ণ আলাদা দুটি সত্তা। সুপ্রিম কোর্ট সরকারের অংশ নয় এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সরকারের কর্মকর্তা নয়।
সরকার এবং
এই জিনিসগুলো বোঝানো হয়নি, তাদের বোঝানো হয়েছিল।
আপনি এটি বলছেন, প্রধানমন্ত্রী 14 জুলাই বলেছিলেন যে আদালতের নির্দেশ অনুযায়ী আমার কার কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ,
পরে দেখা গেল যে অনেক কিছু করার আছে। 18 জুলাই অ্যাটর্নি জেনারেলকে
না কিছু করার, নো নো নো, কি
বলা হলো যে স্পেশালি ছুটির দিনে এসে এগিয়ে নিতে।
আগিয়ে নিতে,
আমি বলি, আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বললেন কবে?
হ্যাঁ এগিয়ে নিতে, না এগিয়ে নিতে করেছে।
18 জুলাই বললেন, 18 জুলাই বললেন।
কিন্তু শোনো খালেদ, না যেদিন না, তার আগে তো হাইকোর্টের রায়ের কপি না পাওয়া পর্যন্ত তো সেই সুযোগ ছিলই না।
হ্যাঁ, হাইকোর্টের রায়ের কপি তো 14 জুলাই পেয়েছেন, 14 জুলাই পেয়েছেন, 14 জুলাই পেয়েছেন
হাইকোর্টের রায় পাওয়া গেল, হ্যাঁ, না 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 না, 14 জুলাই পাওয়ার পরে ইমিডিয়েটলি তারা এগিয়ে নিয়েছে, কিন্তু আপিল বিভাগের রায় তো আর, হ্যাঁ হ্যাঁ, না আগে 18 জুলাই আগিয়ে নিয়েছে যখন এটি তো একটা প্রক্রিয়ার ব্যাপার।
ইমিডিয়েটলি না, 18 জুলাই এগিয়ে নিয়েছে জাস্টিস চৌধুরী, 18 জুলাই এগিয়ে নিয়েছে।
হাইকোর্টের রায় পেল, সেটি জমা দিল, সেখানে তারা ইসে লিভ টু অ্যাপিল অ্যাপ্লিকেশন করতে হলে এটি একটি প্রক্রিয়ার ব্যাপার। কিন্তু তারা তো আপিল বিভাগের রায় তো আর খণ্ডন করেনি বা করতে পারে না। খণ্ডন করলে তো তারা আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতো, যেটি একটি শাস্তিযোগ্য অপরাধ।
তাহলে প্রধানমন্ত্রী রায় দেওয়ার আগে, রায়টি হয়েছে 21 জুলাই, প্রধানমন্ত্রী 17 জুলাই জাতির উদ্দেশ্যে ভাষণে কি করে বললেন যে তোমাদের রায় পছন্দ হবে তোমাদের?
এবং সেই খালেদ খালেদ
How could she know?
না না, আশা করি পছন্দ হবে এই কথা বলেছে, কারণ এখানে এখানে হ্যাঁ এখানে কথা হলো, হ্যাঁ বলেছে যে তোমার রায় পছন্দ, প্রধানমন্ত্রী তো আর হাইকোর্ট সুপ্রিম কোর্ট পরিচালনা করে না, তাই না?
No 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 no, মানে মনে তো হয়ে করলে, মানে এই কথা তো মনে হয়েছে যে করে।
এখন কথা হলো, হ্যাঁ না না মোটেও না, মোটেও প্রধানমন্ত্রী ওই ধরনের কোনো কথাই বলেনি, এইভাবে টুইস্ট করাটা তো ঠিক না। শোনো, এইখানে কথাটা হলো যে সরকারকে তো অপেক্ষা করতে হয়েছে যে সুপ্রিম কোর্ট কি বলে, এর বাইরে তো কিছু করার ছিল না। এর বাইরে করা মানে সংবিধানকে ই করে দেওয়া, এটা একটা বিদ্রোহের মতো, সংবিধানের বাইরে কিছু করা।
আপনি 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 জাস্টিস চৌধুরী, আপনি প্রধানমন্ত্রীর কথা শুনবেন না, আপনি কি একটু আইনমন্ত্রীর কথা শুনবেন?
এবং এইখানে
আইনমন্ত্রীর কথা আপনি কি একটু বলবো?
না আইনমন্ত্রী না তো, আমি দেখবো ডকুমেন্ট, আমি দেখবো ডকুমেন্ট, প্রধানমন্ত্রী কি বলেছে সেটা তো না, আমি দেখবো document. Attorney general appeal বিভাগে আপিল,
attorney জেনারেল ব্রিফ ছিল না এই মামলাটি পরিচালনা করার ব্যাপারে, অ্যাটর্নি জেনারেল ব্রিফ ছিল না, অ্যাটর্নি জেনারেলের ব্রিফ ছিল কোটা রাখার পক্ষে।
না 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 না, শোনো শোনো, attorney general, listen Khaled, don't confuse things, বুঝছো?
ওকে,
অ্যাটর্নি জেনারেল যে পিটিশনটা করেছে সেই পিটিশনের কপি আমি দেখেছি, সেই পিটিশনে তারা চেয়েছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক, এবং সেটি কিন্তু সেটি ছিল তাদের পিটিশনের কথা। যখন লিভ টু অ্যাপিল করলো সেই একদম শুরুর থেকেই, এবং অ্যাটর্নি জেনারেল বারবার বলছিল যে এইটাই নিয়েই আমরা অ্যাপিলেট ডিভিশনে যাচ্ছি, আইনমন্ত্রীও বলেছে এটা নিয়ে অ্যাপিল। আমি তো ডকুমেন্টের কথা বলবো, ডকুমেন্ট বলছে যে সরকার প্রথম থেকেই, এবং ইনফ্যাক্ট এই আপিল করার আগে থেকেই তো সরকার বলে আসছে।
মানে শেখ হাসিনার মুখের কথা আপনি গুরুত্ব দিবেন না।
শেখ হাসিনার মুখের কথা আমি সেখানে যাচ্ছি না, যাওয়ার কোনো সুযোগও নেই। আমি দেখবো ডকুমেন্ট কি বলে, ডকুমেন্ট পরিষ্কার ভাষায় বলে যে না, শোনো, না না না
মানে শেখ হাসিনা পরিষ্কার ভাষায় সংবাদ সম্মেলনে বলছেন যে তিনি কোটা চান, আর তার অ্যাটর্নি জেনারেলকে বলছেন যে কোটার বিরুদ্ধে গিয়ে ব্রিফ মানে লড়াই করো।
না না না, আপিল বিভাগে কি দরখাস্ত করেছে সেটা আমি দেখব, সেটা হলো ডকুমেন্টের ব্যাপার। সেখানে অত্যন্ত স্পষ্ট ভাষায় তারা চ্যালেঞ্জ করেছে হাইকোর্টের রায়, বলেছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক। সেটাই ছিল একেবারে শুরুর থেকে, সেটাই ছিল বড় কথা।
জাস্টিস চৌধুরী, আপনি কি আমাদের একটু বলবেন যে আপনি যে ডকুমেন্টটা দেখেছেন, অ্যাটর্নি জেনারেল ব্রিফ রেডি করেছেন, যে আপিল রেডি করেছেন, সেটা কত তারিখে করা?
এবং সেই হ্যাঁ হ্যাঁ এইটা যেদিন ই করলো, লিভ টু অ্যাপিলের দরখাস্ত করলো আগে থেকেই, হ্যাঁ প্রথম তো করলো সিএমপি, হ্যাঁ সিএমপি, হ্যাঁ সিএমপি করলো না, তারও আগে সিএমপি যেদিন করলো সেই দিনও ওই আগে থেকে তো বলে আসছিল না, আগে না তারা আপিল, না না আপিল কেন, না না শোনো খালেদ, আপিল কেন করলো?
18 জুলাই, 18 জুলাই, 18 জুলাই, 18 জুলাই করলো, 18 জুলাই করলো। না না, 14 জুলাইয়ের আগে তো, 14 জুলাইয়ের আগে তো সিএমপি করা সম্ভব না। 14 জুলাই রায়ের সার্টিফাইড কপি বাইর হলো।
যদি এইটাই হয় তাহলে তো হাইকোর্টের রায় মেনে নিত, তাহলে তো আপিল করার প্রয়োজন ছিল না।
আপিল করলো কারণ, মানে প্রেসারে পড়ে, চাপে পড়ে আপিল করতো না তো।
না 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 তা না না, চাপে পড়ে আপিল, এই চাপ সৃষ্টি হওয়ার অনেক আগেই আপিল করেছে সরকার। আপিল করার তো একটা সময় থাকে, সেই সময়সীমার মধ্যে তখন কিন্তু এইসব সৃষ্টি হয়নি। এইসব শোনো, অত্যন্ত অত্যন্ত স্পষ্ট যে একটি কুচক্রী মহল, যে ৭১-এর পরাজিত অপশক্তি বিএনপি, শিবির, জামাত, এরা মিলে এই ঘটনাটি ঘটিয়েছে, এই পরিস্থিতি সৃষ্টি করেছে একই উদ্দেশ্যে সরকার পতনের কারণ ঘটানোর জন্য।
আচ্ছা ঠিক আছে, প্রফেসর মানস চৌধুরী, নিয়মতান্ত্রিক আন্দোলন করা উচিত ছিল, জাস্টিস চৌধুরী এটি বলছেন। আমাদের প্রশ্নটা একটু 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 বিস্তৃত আমরা এটি প্রশ্ন করতে চাই। আমরা বেশিরভাগ সময় দেখি যে অনেক সময় দেখেছি যে অন্য বিষয়ে আন্দোলনের মধ্যে একটা রাজনৈতিক চাহিদা বা চাওয়া ঢুকে যায়। এই ক্ষেত্রে যেমন শেখ হাসিনার পদত্যাগ করা বা এই সরকারকে চলে যেতে বলা, এটিকে আপনি যৌক্তিক মনে করেন কিনা? এবং জাস্টিস চৌধুরীর বক্তব্যের প্রেক্ষিতে আপনি কিছু আসলে আমরা আপনার কাছে একটু শুনতে চাই। নিয়মতান্ত্রিক আন্দোলনের কথা উনি বলছেন।
ধন্যবাদ খালেদ।
জি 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 প্রফেসর চৌধুরী।
সরি, হ্যাঁ ধন্যবাদ খালেদ। প্রথম বিষয় হচ্ছে যে এই ধরনের বিষয়ে যে মানে যা ঘটে, দেখেন এত নিকট অতীতের ইতিহাস এবং সেটার স্মৃতি, বিচারপতি চৌধুরীর যে ভাষ্য সবচেয়ে আরামদায়ক কি হতে পারে, স্বস্তিকর। আপনি এবং আমি বিচারপতি চৌধুরী যে ভাষ্যটা বলছেন, অর্থাৎ কিনা কুচক্রী মহল গোড়া থেকেই ছিল, শিক্ষার্থীরা কখনোই নিয়মতান্ত্রিক আন্দোলন করেনি, এই ভাষ্যে মেনে নিয়ে তিনজনে মিলে রসগোল্লা খেয়ে চলে যাওয়া, এটা সবচেয়ে মানে আরামদায়ক স্বস্তিকর পরিস্থিতি হয়। তো বিষয়টা এত সরল না। নিকট অতীতেরই যখন স্মৃতির এই ধরনের পরিস্থিতি হয় তখন আসলে আলাপ অত্যন্ত আপনার দুরূহ। পরিস্থিতিটা হলো এরকম যে আপনারা যদি শুধুমাত্র প্রকাশিত খবরগুলোই দেখেন, সেখানে বলা হচ্ছিল 2018-র যে পরিপত্রটি কোটা সিস্টেমের তার আগের দশাটাকে বাতিল করে, এটা হচ্ছে পত্রিকা খবরের প্রকাশ, তা মাননীয় প্রধানমন্ত্রী রাগত উষ্মাবশত করেছিলেন, অর্থাৎ সকল কোটা বাতিল যাক, সকল নাক চলে যাওয়ার মতো। ফলে বিচারপতি চৌধুরী যে আপিলের কথা বলছেন সরকারের, সেটা হচ্ছে ওই সকল চলে যাককে নিরাময়ের জন্য আপিল। পক্ষান্তরে যেহেতু এক মুক্তিযোদ্ধার সন্তান কয়েকজন একটা আপিল করেছিলেন, সেটা বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন, এছাড়া আমাদের অন্য কিছু অনুমান করবার কোনো রকম সুযোগ নেই। এই সম্পূর্ণ স্বাধীন বিচার মানে বিচার বিভাগ ওই আবেদনের পরিপ্রেক্ষিতে, মুক্তিযোদ্ধার সন্তানদের আবেদনের পরিপ্রেক্ষিতে একটা নতুন করে আবার যেটা ঘটে, যেটা 24শে জুনের মানে যে ঘটনার পরিপ্রেক্ষিতে আবার নতুন করে জন্ম নেয় বিষয়গুলো। তা ফলে আবারও আমি মনে করিয়ে দেব শ্রোতাদেরকেও যে যদি আমরা সবাই বিচারপতি চৌধুরী কিংবা অন্য অনেকে তার সহকর্মী যারা যে বয়ান, যে ন্যারেটিভ প্রচার করছেন, সেটার প্রতি যদি আস্থা রেখে আমরা সবাই মিলে কোলাকুলি করে নিতে পারি তাহলে সবচেয়ে ভালো হয়। মুশকিল হচ্ছে যে নিয়মতান্ত্রিক আন্দোলন প্রথমত ওর যে পেশা উনি বলেছেন ঠিক আছে, কিন্তু আন্দোলনের ইতিহাস তো বাংলাদেশের কম নয়।
না প্রফেসর চৌধুরী, একটা বিষয় যদি আমি আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতাম, আমি কি এটা ভুল পড়েছি?
একটা গোড়া জি জি জি
আপনি শিক্ষক হিসেবে আমাকে একটু ধরিয়ে দিবেন, আমি কি এটা ভুল দেখেছি? আমার কাছে তো স্পষ্ট মনে হয়েছে সরকারের প্রধানমন্ত্রী, সরকারের আইনমন্ত্রী, সরকারের যে দ্বিতীয় ব্যক্তি বলে পরিচিত দলীয় সাধারণ সম্পাদক, তারা সবাই তো এই কোটা ব্যবস্থা পুনর্প্রবর্তনের পক্ষে ছিলেন এবং তারা বিভিন্ন যুক্তি দাঁড় করাচ্ছিলেন সামনে।
জি জি আমরা চিনি, হ্যাঁ। আমার
জাস্টিস চৌধুরী এটি দেখতে পাচ্ছেন না কেন, বা আমি কেন ভুল বুঝছি? আপনি কি একটু আমাকে সাহায্য করবেন?
আচ্ছা, সেটা কে কে কেন কোনটা দেখতে পান না তা খুবই নিয়ত বা অভিপ্রায় সাপেক্ষ, ইন্টেনশনের ব্যাপার, এটা কন্টেন্টের সাথে সম্পর্কিত নয় খালেদ। আমরা কে কি দেখি, কোনটা দেখি, কিভাবে দেখি, অন্যকে কিভাবে দেখাতে প্রবৃত্ত হই, তা গভীরভাবে আপনার অভিপ্রায় সম্পন্ন, এবং সেইটাই বরং রাজনৈতিক, যে দেখার ক্ষেত্রে আমাদের যে ভিন্নতাগুলো তৈরি হয়। আপনি যা দেখেছেন আমিও তাই দেখেছি, আপনি যা পড়েছেন আমিও তাই পড়েছি। এবং শুধু তাই নয়, এই 18 সালেও কোটা আন্দোলনটা তখন অপেক্ষাকৃত সংক্ষিপ্ত ছিল এবং এই ধরনের মানে দুর্ভাগ্যজনক পরিণতি তখন দেখা দেয় নাই। কিন্তু 18 সালেও যদি একেবারেই মুদ্রিত খবরের কাগজপত্র আছে, তখনও মন্ত্রিসভার একাধিক মন্ত্রী এই কোটা আন্দোলনকে নিয়ে কি কি কথা বলছিলেন, কি কি প্রচারণা করছিলেন, সত্যি কথা বলতে গেলে এই তথাকথিত জামাত শিবির সংশ্লিষ্টতার এই অভিযোগগুলো তখনও কিন্তু আসতে শুরু করে। ঘটনাচক্রে সেটা একটা প্রলম্বিত আন্দোলন ছিল না এবং ঘটনাচক্রে এই জিনিসগুলো আমরা ভুলে গেছিলাম। কিন্তু আপনি যা শুনেছেন বা দেখেছেন, আমার শোনা বা দেখা তা অত্যন্ত কাছাকাছি। খালেদ।